আমার স্বাধীনতা এবং চিকিৎসা পেশায় এই দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে একের পর এক চক্রান্ত, নীল নকশা, আমাদেরকে আমাদের যে আজন্ম লালিত স্বপ্ন ডিআর প্রিফিক্স, এই সমস্ত কিছুতে আমাদের প্রমোশন, আমাদের নিয়োগ, আমাদের উচ্চশিক্ষা, প্রতিটা ক্ষেত্রে তারা আমাদেরকে যেভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, এই জন্য আমরা নিন্দা জানাই। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এই যুদ্ধ বিধ্বস্ত দেশে গ্রামীণ চিকিৎসা যখন ভেঙে পড়ে, তখনই কিন্তু এই ডিপ্লোমা চিকিৎসকরা চার বছর এবং ছয় মাস ইন্টার্নি করে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে ডিগ্রি অর্জন করে এবং বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল থেকে আমরা রেজিস্ট্রেশন, ডি ক্যাটাগরি রেজিস্ট্রেশন গ্রহণ করি। আমরা বলতে চাই, চলমান স্বাস্থ্য খাতে এই সংস্কার কমিশনের সুপারিশ দেশের বৃহৎ একটি প্রতিষ্ঠানটাকে তারা চরম বৈষম্য এবং অবমূল্যায়ন করেছে। আপনারা জানেন এটা মেডিকুলাসলি ডিজাইন, তারা তারা প্যারাডাইম শিফট, এই ডিপ্লোমা চিকিৎসকদেরকে তারা বিলুপ্ত করতে চায়। শুধু তাই নয়, ডারউইনের তত্ত্বের মতো করে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে এই ডিপ্লোমা চিকিৎসকদেরকে আজীবন পঙ্গু করে দিতে চায়। প্রিয় নেতৃবৃন্দ, এই মেডিকুলাস ডিজাইনে স্বাস্থ্য সংস্কার কমিটিতে আপনারা অবাক হবেন, এইখানে বারো জন সংস্কার কমিটির যে অন্যতম সদস্য, তার মধ্যে দশজন হচ্ছে এই এমবিবিএস ডাক্তার। অত্যন্ত দুঃখের বিষয়, সেখানে তৃতীয় বর্ষের একজন এমবিবিএস ছাত্র আছে। এদের মাধ্যমে জাতির এত বড় এক লক্ষ গোষ্ঠীকে, যারা গ্রামে গঞ্জে প্রশিক্ষিত, পল্লী প্রকৃতির প্রতিটি ঘরে ঘরে দিনের পর দিন চব্বিশ ঘন্টা পল্লী প্রকৃতির প্রতিটি ঘরে ঘরে চিকিৎসা সেবা দিয়ে আসছে, এই ডিপ্লোমা চিকিৎসককে তাদেরকে সমূলে উৎপাটন করতে চায়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নিয়োগ, আমাদের পদোন্নতি, আমাদের পেশার পরিচয়, আমাদের উচ্চশিক্ষা এক যুগেরও বেশি সময় ধরে জনপ্রশাসনের অনুমোদন থাকা সত্ত্বেও আমাদের কোনো নিয়োগ নেই। অথচ দেখেন প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় প্রতিনিয়ত নিয়োগ হচ্ছে। প্রজেক্ট পারফরমাই উনিশশো পঁচাশি সালে মাইনুসে আমাদের পদোন্নতির কথা থাকলেও আমাদেরকে পদোন্নতি বঞ্চিত করে রাখা হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের পেশাগত পরিচয়, সম্মানজনক উপাধি, আমাদের ডিপ্লোমা ডাক্তার প্রিফিক্স হিসাবে স্বীকৃতি দিতে তারা নারাজ এখনো। আপনারা জানেন উচ্চশিক্ষা একটা মানবাধিকার, একটা অধিকার, প্রতিটা সেক্টরে তা বিদ্যমান। আমাদের ক্লিনিক্যাল বিষয়ে আমাদের কোনো উচ্চশিক্ষা নাই, আপনারা জানেন। এখান থেকেও তারা আপনারা আমাদেরকে বঞ্চিত করে রেখেছে, আমরা নিন্দা জানাই। প্রিয় নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখের বিষয়, আমাদেরকে নতুন করে আবার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বানাতে চাই দুই বছরের কোর্স করে। এটা সুনির্দিষ্ট নির্দেশনার চরম লঙ্ঘন। উনিশশো ছিয়ানব্বই সালে প্রেসিডেন্টের গেজেট যেখানে আমাদেরকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বাস্তবায়ন করেছিল, সেখানে এই আইনের প্রতি অসম্মান ইচ্ছাকৃতভাবে এই চক্রান্তমূলক আমাদেরকে আবার নতুন করে দুই বছরের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স চালু করেছে। অত্যন্ত দুঃখের বিষয়, সেই স্বাস্থ্য সংস্কার কমিশনে এই এক লাখ কোনো প্রতিনিধিত্ব নেই। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের যে অবদান পঁয়তাল্লিশ বছর ধরে, সেখানের কোনো রকম অবস্থা নেই, তাদের উচ্চশিক্ষার কোনো অবস্থা নেই, নিয়োগের কোনো অবস্থা নেই। আমরা এটা অত্যন্ত নিন্দা জানাই। প্রিয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা জাতির কাছে সেটা প্রচার করতে চাই। আমরা আশা করি আপনাদের মাধ্যমে আমরা যারা নীতি নির্ধারক মহল আছে সেখানে আমাদের আমাদের এই বক্তব্যটা আপনারা পৌঁছে দেবেন। অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের বিএমডিসিতে ডি ক্যাটাগরির রেজিস্ট্রেশন দিয়ে আমরা পেশাজীবী স্বীকৃত ডিপ্লোমা মেডিকেল পেশাজীবী হিসেবে, চিকিৎসক হিসাবে আমাদের সেই স্বীকৃতি আছে, অথচ সেই বিষয়টাও আমাদেরকে বিভিন্ন সংস্কার কমিটির মাধ্যমে আমাদেরকে সেখান থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। অ্যালাইড হেলথ নামে নতুন আরেকটা হেলথ গঠন করে আমাদেরকে এই স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে আমাদেরকে বের করে দিতে চাই, অথচ দুই হাজার নয় সালে সরকারের সাথে আমাদের সেরকম চুক্তি আমাদের ছিল। আমাদের সংস্কার কমিটিতে ইন্টার্নির কোনো সুযোগ নেই, ইন্টার্নির কোনো ভাতা রাখে নাই। আবারও অবাক হয়ে যাবেন যে এমবিবিএস ছাড়া, বিডিএস ছাড়া কেউ অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করতে পারবে না, অথচ দুই হাজার দশের চোদ্দ দুই ধারা অনুযায়ী আমরা মেডিসিন, সার্জারি, মিডওয়াইফারি, গাইনি বিষয়ে এবং আমরা এখানে ছোটোখাটো মাইনর ইনজুরি সার্টিফিকেট আমরা দিতে পারি। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লেখার অনুমতি আমাদের দুই হাজার চোদ্দো দুই হাজার দশের চোদ্দো ধারা অনুযায়ী আমরা সেখানে আমরা সেটা উপভোগ করছি। প্রজেক্ট প্রফর্মায় আপনার দালিলিক আমাদের প্রতিশ্রুতি আছে, অথচ অত্যন্ত নিন্দনীয়, সেখানেও কিন্তু আমাদের কোনো বিষয়ে সুপারিশ ওনারা রাখেন নাই।
অনতিবিলম্বে স্বাস্থ্য সংস্কার কমিটির পুনর্গঠন চাই আমরা।
যদি না করে
এই কোরা কমিশন কর্তৃক আলোচিত বিষয়গুলা দূরীভূত করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আশা করি আপনাদের মাধ্যমে সম্মানিত প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী বাংলাদেশি বীর হিসাবে আপনি আমাদের গর্বিত করেছেন। আপনার নেতৃত্ব এই ডিপ্লোমা চিকিৎসক সে সৃষ্টিমূলক কাজে সবসময় আছি, থাকবো নিবেদিত প্রাণী হিসাবে। সম্মানিত প্রধান উপদেষ্টা, চক্রান্তকারী এই সিন্ডিকেট আপনাকে ভুল বুঝিয়ে সম্পূর্ণভাবে জনপ্রত্যাখ্যিত প্রস্তাবিত সংস্কার রিপোর্ট কার্যকর করার চেষ্টা চালালে তাহলে লক্ষাধিক ডিএমএফ এবং তাদের পরিবার পরিজন লাশ মারিয়ে এটা বাস্তবায়ন করতে হবে।
আমরা রাজপথে নাম রাজপথে নামিতে বাধ্য হব।
এই রাজপথে আমরা আমাদের পরিবার পরিজন সহ এক লক্ষ পরিবার আমাদের লাশ মারিয়ে এই সংস্কার কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করতে হবে। এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবেন। তো করে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণ দিতে চান, কোন দেশে আমরা বাস করি যেখানে চার বছর ছয় মাসের এই চিকিৎসকরা কমিউনিটি ক্লিনিক সহ অন্য কোথাও তাদের নিয়োগ পায় না। আপনারা নতুন করে আবার পল্লী চিকিৎসকদের ছয় মাসের প্রশিক্ষণ দিয়ে পিএসসির অন্তর্ভুক্তি সহ আপনারা তাদেরকে অনুমতি দিচ্ছেন।
তাদেরকে বললে চিকিৎসক বলতে লজ্জা করে না।
তাদের পল্লী চিকিৎসক বলছেন কমিউনিটি ক্লিনিক হবে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র। হ্যাঁ, সংস্কার কমিটির এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। তেরো হাজার নয়শো ছাব্বিশটি কমিউনিটি ক্লিনিক আছে। একবারও বলতে পারেন এখানে মেডিকেল প্র্যাকটিশনার হিসাবে কেউ আছে, মেডিকেল পার্সন আছে? আপনারা সিএইচসিপি তিন মাসের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে অ্যান্টিবায়োটিক সহ নানা ওষুধ প্রেসক্রাইব করাচ্ছেন, অথচ আমাদের ডিপ্লোমা চিকিৎসক, হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার লেখে, ডিপ্লোমা চিকিৎসক ডাক্তার হোমিওপ্যাথিক ডাক্তার লেখে, ফিজিওথেরাপিস্ট তাদের নিজের কাউন্সিলের মাধ্যমে ডাক্তার লেখে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পেশাগতভাবে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেখে, ডিপ্লোমা কৃষিবিদ তারা ডিপ্লোমা কৃষি কৃষিবিদ লিখে, আপনারা ডিপ্লোমা নার্স তারা ডিপ্লোমা নার্স লেখে, গ্রাম ডাক্তাররা অহরহ গ্রাম চিকিৎসক লেখছে, কবিরাজরা লেখছে। সমস্যা সমাধান শুধু আমাদের বেলায়। এই ডিএমএফ চিকিৎসা বন্ধ করলে সেই জারফুক আবার কবিরাজের কাছেই সেই চিকিৎসা এই গ্রামীণ জনগণ চিকিৎসা নিতে হবে। কোয়াক প্রতিরোধের কোনো ব্যবস্থা নাই, কলিকাতা হারবাল প্রতিরোধের কোনো ব্যবস্থা নাই। আপনারা যখন আপনাদের নিজের ডেজিগনেশন লেখেন, এমবিবিএস বাদ দিয়ে অন্যান্য বিএমডিসির আইন ভঙ্গ করে কই, তখন তো আপনাদেরকে আইন স্পর্শ করে না।
আপনারা প্রশাসনে আছেন, তাই যা খুশি তা করতে পারেন। আপনাদের গ্রহণযোগ্যতা এবং ফ্যান ফলোয়ার দিয়ে কাজে লাগিয়ে অনেক কিছুতেই আপনারা সফল হবেন, তবে এই সময় চিরদিন থাকবে না। ন্যায্য অধিকার বঞ্চিত করে, দেশের খেটে খাওয়া মানুষের চিকিৎসাকে বঞ্চিত করে স্বাভাবিক বিষয়গুলোকে আপনারা অস্বাভাবিক করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো আসছে সেখানে শুধু আপনাদের সুযোগ সুবিধাগুলোই নিয়ে আসছেন, এমবিবিএস ডাক্তারদের সুযোগ সুবিধাই নিয়ে আসছেন, অন্যান্য মেডিকেল প্রফেশনাল ডিএমএফ সহ তাদের কোনো সুযোগ সুবিধা না দিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন আপনারা। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের আস্থা এবং ভরসাস্থল, আপনি পারেন সেবায় নিয়োজিত এই ডিএমএফ চিকিৎসকদেরকে সামনে নিয়ে আসতে। আপনার প্রতি আমরা আস্থা রাখি, আপনি এই বিষয়টা দেখবেন, আপনার একটু সহানুভূতি এবং দৃষ্টি আমাদের মতো ডিএমএফদের ভাগ্যাকাশে সুন্দর কিছু আসতে পারে।